Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলে আসলাম যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে জেলা আদালতগুলি বা অনারেবল হাইকোর্ট, তাদের রিক্রুটমেন্টের কি বর্তমান অবস্থা, অর্থাৎ তাদের রিক্রুটমেন্ট কি আদৌ ঠিক অবস্থায় আছে না বেহাল অবস্থায় আছে। তো এই বিষয়ে প্রত্যেকটা জিনিস, রেজাল্ট বলো, নিউ নোটিফিকেশান বলো, ইন্টারভিউ বলো, প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সাথে একদম বিস্তারিত আলোচনা করব। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমাদের মধ্যে এখনও তোমরা যারা আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের সদস্য হওনি, তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ওকে বন্ধুরা, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তোমরা নিশ্চয়ই হয়তো নোটিস করেছো যে বেশ কয়েকদিন ধরে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মের বাইরে ছিলাম due to medical emergency. Okay, তো মেডিকেল এমার্জেন্সির জন্য আমি প্ল্যাটফর্মের বাইরে ছিলাম। তোমাদের মধ্যে অনেকে হয়তো জানো ব্যাপারটা, আমি আর অত বিস্তারিত বলছি না। তো যাই হোক, তো এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কয়েকটা কোর্টের রেজাল্ট। তোমরা কিন্তু আমাকে প্রায় মেসেজ করছো যে বাঁকুড়া কোর্টের রেজাল্ট কবে বেরোবে স্যার, কবে বেরোবে স্যার, আদৌ কি বেরোবে কি বেরোবে না। তো আমি বাঁকুড়া কোর্ট বলো, উত্তর দিনাজপুর কোর্ট বলো, তোমার আরও যে সমস্ত কোর্টগুলো আছে, প্রত্যেকটা কোর্টের সাথে কিন্তু আমি যোগাযোগ করেছি। বাঁকুড়া কোর্টের যাদের সাথে আমি যোগাযোগ করেছি তারা আমাকে বলেছে যে দাদা, এই মুহূর্তে রেজাল্ট বেরোনোর কোনো চান্স নেই, রেজাল্ট বেরোতে দেরি হবে। অর্থাৎ ওবিসি কেসের যতক্ষণ না সমাধান হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো রকম কোনো রেজাল্ট বেরোনোর চান্স নেই। ওকে, এবার দেখো নতুন নোটিফিকেশন। আমি তোমাদেরকে 4 থেকে 6 থেকে 7 মাস আগে বলে দিয়েছিলাম যে পুরুলিয়া কোর্টে রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরোলো বলে, পূর্ব বর্ধমান কোর্টে রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরোলো বলে, হাইকোর্টে গ্রুপ ডি নোটিফিকেশান বেরোলো বলে। জাস্ট সময়ের অপেক্ষা, নোটিফিকেশান রেডি, দোরগোড়ায় রেডি, কিন্তু সময়ের অপেক্ষা। কিন্তু তার মধ্যেই এই যে ওবিসির যে খাড়া নেমে আসলো, সেই খাড়ায় কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু এখন ছিন্ন ভিন্ন। আমি পশ্চিম বর্ধমানের সাথে কথা বলেছি, আমি পুরুলিয়া জাজশিপের সাথেও কথা বলেছি। তো সেখানে কিন্তু আমি এটাই ইনফরমেশান পেয়েছি যে এই মুহূর্তে নোটিফিকেশান বেরোবে না। কিছুদিন আগে আমি এটাও খবর পেয়েছিলাম যে দুই একটা জাজশিপ তারা এটা বলছিল যে দরকার হলে মানে এতটাই স্টাফের শর্টেজ যে দরকার হলে ওবিসিকে কেপ্ট করে রিক্রুটমেন্ট কন্টিনিউ করা হবে, কিন্তু আমার মনে হয় না সেটাও আর করা হবে। ওকে, তোমরা নিশ্চয়ই এটাও খবর পেয়েছিলা যে হাইকোর্টের যে মেন এক্সাম, মানে তারা এটাও বলেছিল যে মেন এক্সাম শর্টলি হবে, কিন্তু বর্তমানে কিন্তু হাইকোর্টের মেন এক্সাম পুরোপুরি কেপ্ট হয়ে আছে। তো আমার মনে হয় না যে হাইকোর্টের যে মেন এক্সাম, সেই মেন এক্সাম কিন্তু এখন আর কন্টিনিউ হবে এই ওবিসি কেস না মেটা পর্যন্ত। সামনেই নেক্সট ডেট আছে, দেখা যাক ফলাফল কি হয়। দেখো বন্ধুরা, তোমাদের মনে একটা প্রশ্ন জাগছে যে আমাদের এই হাল কি করে? এর পিছনে কয়েকটা কারণ আছে। এর পিছনে কয়েকটা কারণ আমরা নিজেরাই, আমরা জানি না কোথায় কাকে কি দিতে হবে না দিতে হবে। ওকে, সে উলোবনে মুক্ত ছড়ানোর মতো অবস্থায় আছো। যাই হোক, তোমরা শিক্ষিত ছেলেপেলে প্রত্যেকেই প্রত্যেকেই তোমরা যথেষ্ট নলেজ রাখো, নাহলে অন্তত এই প্ল্যাটফর্ম অবধি আসতে পারতে না। তোমরা তোমরা যারাই এই ভিডিওটা দেখছো, আমার বিশ্বাস তারা প্রত্যেকেই যথেষ্ট নলেজ রাখো এবং প্রত্যেকেই বোঝো যে এই যে পরিস্থিতির জন্য কে দায়ী। আমি আর নতুন করে কারো নাম উল্লেখ করছি না, কারণ আমারও কিছু বাধা নিয়ম আছে, আমিও নিয়মের বাইরে গিয়ে বলতে পারি না। আর যেখানে আমি নিজে একজন গভর্নমেন্ট সার্ভেন্ট, তো আমার মুখে কিছুটা হলেও কুলুপ টানতে হয়। তো দেখো বন্ধুরা, একটা কথা কি, যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যায়, সত্যি কথা বলতে কি এখন সত্যি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, এখন সত্যি সকলের কিন্তু সোচ্চার হওয়া উচিত। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, মাত্র 2000 মেম্বার, সেখানে দাঁড়িয়ে আমার হাতে আর কতটুকু ক্ষমতা আছে বলো? কিন্তু আমি দেখছি যারা বৃহৎ বৃহৎ ইউটিউব চ্যানেল চালাচ্ছে, তারা কেউ কিন্তু আজকে সোচ্চার হচ্ছে না, কেউ কিন্তু উঁচু করে বলছে না যে আমরা এই যে বেকার সমস্যা, বেকার, এই বেকারদের অবস্থা কি হবে, এইভাবে রিক্রুটমেন্ট একটা রাজ্যের বন্ধ হয়ে থাকতে পারে? তোমরা নিজেরা নিজেদের মনে প্রশ্ন করে দেখো তো, একটা রাজ্যের রিক্রুটমেন্ট, একটা গোটা রাজ্যের রিক্রুটমেন্ট এইভাবে বন্ধ হয়ে থাকতে পারে? কেউ কি আদৌ ভাবছে যে বেকার সমস্যার সমাধান কি করে করা হবে? আমি নিজে একটা সময় বেকার ছিলাম, আমি বেকারের প্রত্যেকটা জ্বালা বুঝি যে বেকার হলে তার কীরকম কষ্ট হয়। কতদিন কোথাও ঘুরতে যেতাম না, বাড়িতে বেরোতাম না, আত্মীয় বাড়ি যেতাম না, গেলে জিজ্ঞেস করতো কী করে। আশা করি তোমরা প্রত্যেকে সেটা ফেস করো।
তো সত্যি কথা বলতে কি, তোমাদের যে মানে আমাদের রাজ্যের যে বেকারের অবস্থা দেখলে সত্যি খারাপ লাগে, যেখানে রিক্রুটমেন্ট হচ্ছে না, 26,000 চাকরি চলে গেল, ভাবতে পারছো তোমরা সেই পরিবারগুলো কোথায় চলে যাবে? আরে বাবা, New Notification বেরোলে পরীক্ষা নিলে তাদের মধ্যে কিছু ছেলে তো যারা রানিং ছিল তারা নতুন করে পরীক্ষা দিতে পারতো, তাদের তো একটু বেস থাকতো। এখনও তো বেস একদম পুরো মরে যায়নি, কিন্তু যত দিন যাবে বেস মরে যাবে। তো দেখো, আমি তোমাদেরকে এটুকুই বলবো বন্ধুরা, পরিস্থিতি যাই হোক, আমি তোমাদের সবসময় একটা কথা বলি, নেভার গিভ আপ, হাল ছাড়ার বিষয় না। সময় পাল্টাবেই, সময় পাল্টাবেই। যত একটা কথা মনে রাখবে, অন্ধকার যত গভীর হবে সূর্য উদয়েরও চান্স ততটা তাড়াতাড়ি হবে বা ততটা আসন্ন। তবে আমি এটুকু একটা কথা বলতে পারি আমার প্রিয় ভাই ও বোনেরা, ঘরে বসে থেকে কোনো সমস্যার সমাধান হয় না। যদি তোমরা চাইলে টুইটারে ক্যাম্পেন করতে পারো এই বিষয় নিয়ে। বড় বড় যারা আমাদের মুখপাত্র আছে, নেতা আছে, মন্ত্রী আছে, তাদেরকে তোমরা ট্যাগ করতে পারো, তাদেরকে সাথে কথা বলতে পারো যে আমাদের বিষয়টা তুলে ধরা হোক জনগণের সামনে, বা করা উচিত। দেখো, আমি বারবার বলছি আমার চ্যানেলটা খুব ছোট, এখান থেকে জাস্ট কয়েকজনের কাছে তোমাদের মধ্যে যা বড় জোর ভিডিওটা 2000 2500 ভিউ হবে, এর থেকে তো বেশি না। তো যে আমি যেই মেসেজটা দিচ্ছি সেটা ছোট্ট মানে অল্প একটু সার্কেলের মধ্যেই থাকবে, এর বাইরে তো থাকবে না। তো সময় এসছে বন্ধুরা, সময় এসছে যে তোমাদের উচিত বিষয়টা নিয়ে ভাবার, ওই যে কোনো মানে পরিস্থিতির সাথে সাথে বিষয়টাকে বোঝার যে কোন দিকে এগোচ্ছে। তবে এটা আমি আবারও বলছি, একটা রাজ্যের রিক্রুটমেন্ট বন্ধ হয়ে থাকা এটা কিন্তু ভালো না সব দিক থেকে। এতে অ্যাডমিনিস্ট্রেশন ভেঙে পড়বে, পুলিশ প্রশাসন যাই হোক না কেন প্রত্যেকটা জিনিস ভেঙে পড়বে। আর না হলে যেটা কি হবে, সব জায়গাতে টেম্পোরারি নিয়োগ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো। আর আমি যদি দু একটা পয়েন্ট মিস করে থাকি তাহলে সেটা তোমরা অবশ্যই, তোমাদের জন্য আমি কমেন্ট বক্স খুলে রাখবো, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে বা জানতে চাইবে যে স্যার কী হতে চলেছে এইটা। আমি যতদূর পারলাম কভার করে দিলাম। ওকে বন্ধুরা, আর একটা তোমাদেরকে ইনফরমেশন দিই, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্টের ওপর আমার একটা ব্যাচ চলছে, প্রিলিমিনারি ব্যাচ। যদি তোমরা কেউ কন্টিনিউ করতে চাও তাহলে অতি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে আমাকে পার্সোনালি জানাতে পারো যে স্যার আমি কোর্ট রিলেটেড পড়াশোনা করতে চাই, তো কীভাবে কী টার্ম অ্যান্ড কন্ডিশন আছে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর তোমরা প্রত্যেকেই কিন্তু আমার চ্যানেলটা আবার বলছি সাবস্ক্রাইব করে নাও এবং এই ডেসক্রিপশন বক্সের থেকে টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে নাও, সেখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ সমস্ত কিছু আপডেট সবার আগে দিই, যা খবর পাই। ওকে বন্ধুরা, খুব ভালো থেকো, জোর কদমে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, আশা করি হাল ছাড়বে না, নেভার গিভ আপ। ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।